এক গরিব মহিলা প্রতিদিন তার বাড়ির দরজায় একটি রুটি ঝুলিয়ে দিত। সে বলতো, যে কেউ ক্ষুধার্ত, আল্লাহর নামে নিয়ে যেও। মাসের পর মাস এমনই চলতে লাগলো, কিন্তু প্রতিদিন এক বয়স্ক লোক এসে রুটি নিয়ে শুধু এতটাই বলতো, তোমার খারাপ হবে, এবং তারপর চলে যেত। মহিলা ভাবত, আমি তো ভালো কাজ করছি, তাহলে সে আমাকে বদদোয়া কেন দেয়? তবুও সে রুটি ঝুলানো বন্ধ করল না। একদিন তার ছেলে, যে চাকরির সন্ধানে অন্য শহরে গিয়েছিল, অনেক দিন ধরে নিখোঁজ ছিল, হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হল। ছেলে ফিরে এসেছে। সে কাঁদতে কাঁদতে বলল, আম্মি, আমি তো প্রায় ক্ষুধায় মরতে বসেছিলাম। রাস্তায় এক জায়গায় একটি রুটি পেলাম, সেই রুটি আমার জীবন বাঁচিয়েছে। মায়ের চোখ ভিজে গেল। তখনই সে মনে মনে ভাবল, হয়তো সেই বুড়ো লোকের মুখ থেকে যে কথা বের হতো সেটাই ছিল আমার বাস্তবতার ইঙ্গিত। আমি যদি সেদিন থেমে যেতাম, তাহলে আমার ছেলে আজ বেঁচে থাকত না। কুরআনে আছে, যে নেকি করবে তা কখনোই নষ্ট হবে না।